এই গেল, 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 গেল। এ, গেল রে। এটি বোয়াল আছে তো।
হ্যালো গাইস, তাহলে দেখো তোমরা শিঙিয়ালা কেংকরি মাছ মারে, তোমরা দেখো বোয়াল মাছ কেংকরি মারে দেখা লাগছে, তোমার দেখামো না আজকে। এই দেখি দেখো, এই দেখো মানুষ এসে গেছে, হ্যাঁ, 400-500 মানুষ এসে গেছে মাছ মারে, বোয়াল মাছ, তারপরে কেংকরি মারবে দেখো।
মাছ আছে, বোয়ালি মাছ, বড় মাছ আছে তো। এইখানে তো পাবে, এই বড় মাছ আছে।
সিস্টেমটা দেখো কিরকম।
সেই গোস বোয়াল
শিঙিয়ালা, মানে মোটামুটি 400-500 মানুষ আছে এটি। তো মাছ মারি লাগছে কেংকরি দেখো। এই দেখো মানুষ লোড হয়ে গেছে।
এই
মানে আমার গাঁয়ের মানুষ সব আসি গেছে।
ওই দেখো, 100-150 আছে। 100-150 গেছে চলিয়ে। যাবে আর। হ্যাঁ, 100 গ্রাম, 200 গ্রাম। জাগা নাই না, ওই দিকে ছাড়ি নিয়ে যায়।
এই নদীতে আগত আসছে, আগত বহুত মাছ মারছে একজন করে, কাউ খুঁড়ি যায়নি, রুই, সারপিনে, কাতলা, বোয়াল, শোল, বহুত মাছ পায়। কিন্তু আজকে এই বছর তো বান নাই, তাও আর কি, তাও আসি গেছে লোকগুলো, মাম বলি, তো মাছ পাইলে মুই তোমাকে দেখাইম। দেখি থাকো ভিডিওটা।
ছোট ছোট হইলে আধা কেজি, 3 পোয়া এমন আছে।
একদম ফাটাফাটি মাল নামি গেছে। কথা খারাপ, মানে বোয়াল মাছ মারবি এখানে এখানে। এই দেখো মানুষ দেখো একদম, প্রচুর মানুষ হয়ে গেছে।
হ্যাঁ।
মানুষ একদম, মানুষ মানে মানুষের মেলা লাগি গেছে। এই দেখো পাঁচ পায়ে খড়া ফেলাইছে, মোর খড়া সামনত আছে, মুই এলা খড়া টানি নও। তাই আমি আগত এপাক তাই খসি আসুক, মানে বোয়াল মাছ তো এই জায়গাটা প্রচুর, কিন্তু মারির পায় না নেই, জল বেশি, বহুত জল, তাও নামি গেছে। মানে কাকু এই যে হেঙা জল ধরিয়ে পাওয়া বগলত আছে, বাইচান্স বোয়ালি ঝাঁপে উপরে উঠির পায়, কোনো গ্যারান্টি নেই।
এইখানে তো বোয়াল হবে, এইখানে বোয়াল লোড। ঝাঁপ হবে, এটি পাবে, আর দুই একটা ওটি পাবে।
মানে প্রতি বছরে মারে আমার এটি মাছ, মানে প্রচুর বোয়াল, চারটে পাঁচটা যায় যেমন পায় আর কি।
এইখানে সেই বোয়াল থাকে।
কথা কারো চার পাঁচটা পায়, কাউ পায় না, কিন্তু এমনকি সবাই পায় এমন হয়ে আছে, মাছের সাথে কথা। মাছ মারা তো জানেন না, মাছ মারা ভাগ্য লাগে, যার ভাগ্য থাকে তাই পায়। তাই দেখো মানুষের ভিড় লাগি গেছে, অজস্র মানুষ। এই দেখো ঝাঁকি পাল্টাল, মানে হঠাৎ যে ঝাঁকি ঢুকি যায় বোয়াল মাছ। এই যে খরা জল টান দিল, ইমরে রেডি হয়ে আছে, বাইচান্স ঝাঁপে যদি উপরে চড়ে বোয়াল হেঙ্গালা পুরো রেডি হয়ে আছে। দেখি থাকো অবস্থাটা কি হয়, দেখা যাক। ওই যে একটা ঝাঁপে গেল বলে বোয়াল।
এই দেখো মানুষ তামসা দেখি লাগছে, 100-150 মানুষ উপরে আছে দেখির জন্য। এই দেখো প্রচুর মানুষ, কাজ ঝাঁকিটা ঠেলা লাগছে। এই জন্য খরা ফেলাইছে, এই খরা দিয়ে পুরো মাছ উঠে আছে, পুরো তার মানে খসি আছে না। জল ওইরকম নাই, মোটামুটি এক গালা আছে জল, সময়তে অথা হয়ে যায়, থাও পাওয়া না যায়।
আমার কাজে।
এই দেখো আসি গেছে বল। এই দেখো পানা টানা সব উড়ি দিবে লাগছে, মানে যে মানুষ নামছে বহুত।
ভিডিও ছাড়ে দেবো করে নেটে।
তোমার দেখি লাগছেন, দেখো মানুষের অবস্থা দেখো।
আমার কামাই হবো, ওরে দিকে ওরে মাছ মারাবো।
এই দেখো কাজ ফের কি পাল্টা লাগছে, ফির মানুষ উপরে তামসা দেখে লাগছে, মানুষ পাগলা হয়ে গেছে। এই শিঙিয়ালা বহুত দিন পরে আসে, মানে এক বছর পরে একবার করে আসি আমরা। এইটার নাম গদাধর নদী, এটা প্রচুর মাছ মারে, প্রতিবারে মারে। এই দেখো ঝাঁকি ঢেলে আছে, রেডি আছে হ্যাঁ ধরি আসলে মানে এই হ্যাঙা দিয়ে খাওয়াই তুলবে বোয়াল।
ওই ওই বনো, এই পাশে যা, পাশে যা মুরা।
আর বড়াতের কথা কোয়া না যায়, হ্যাঙা দিয়েও মাছ উঠে, মানে হঠাৎ কি বোয়াল মাছ বগল সবে ভয়তে হ্যাঙা লাগাতে বাস উঠে গেল। মানে তোমরা তো জানোই শিঙিয়ালা আসলে কথা খারাপ। এই দেখো মানুষের কি হাল্লা বাজি গেছে, দেখো কতগুলো লাইন ধরছে, 4-5 লাইন করে আছে, মানে বোয়াল যাওয়ার মতো রাস্তা নেই, তা বাদেও চলে যায়, জল বেশি। এই দেখো মানে পুরো পাবলিক নামে গেছে, মানে এই নদীতে বহুত মাছ মারে তো, এই জন্য এই নদীতে প্রতিবারে একবার করে আসে। আমরাও মারি মাঝে মাঝে, আমরাও মারি খরা দিয়ে, আর তোমার না ভিডিও দেখাই আমরা খরা দিয়ে মাছ ধরি। এই নদীটা প্রচুর বোয়ালি, এই যে মোট খরায় পায়ে চলে গেল। আমার গাঁয়ের লোকও আছে, ফাঁকেরও আছে, মানে সব মিক্স। শিঙিয়ালা তো জানেন সব জায়গার মানুষ এসে, এবার যেটা মাছ ওটা সবাই যাবে, একটা নিয়ম। শিঙিয়ালা অত আটক করিব পাবার নয়। এই দেখো এটা মোর খালার নামিল, এটিও বোয়াল টোয়াল আছে প্রচুর। এই দেখো মাছের সাইজ,
পাইছে নাকি? পাইনি গা।
এই একটা পাইছে বোয়াল, এই যে থুয়ে দিল। এমনি হ্যাঙাদাটি পুরো রেডি হয়ে আছে।
বোয়াল পাইছে না?
দেখো মাছের তামসা দেখো।
এই সময় পাইছে, দেখা দেখা হলে।
এই জায়গাটা প্রচুর বোয়ালি মাছ।
ঠেলা দাও, দাও। ঠেলা দাও, পাইবে আনদে।
এগুলো তো হেঙা দেখা লাগছে, বাইসেস তো উঠি যায় না বোয়াল মাছ।
হেঙা। এই তো মাছ উঠবে তোমার।
এগুলো চাক কয়।
এই ওঠেন গা, এখানে মাছ আছে তো। বোয়াল সব এটিয়ে। এটিয়ে বোয়াল আছে। এই গেল, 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 গেল। এ, গেল রে। এটি বোয়াল আছে তো, মেলা বোয়াল ঘুষ করে। এই বোয়াল, বোয়াল। ঝাপাই গেল।
বল, বল। কাই বল?
তোমার কোনো এখানে যা বোয়ালি আছে। এই যা বোয়াল আছে তো। এই যা মেলা বোয়াল আছে, উগুস করে। এইটা ভালো করে দেখো, এই জায়গাটা।
তা বন্ধুরা, তোমরা তো দেখলেন বোয়াল মাছ ঝাপে গেল। তা ঠিক আছে, মুই নেক্সটত বোয়াল মাছ পেলে তোমাক নেক্সটের ভিডিও মুই দিয়ে আসুং, তোমরা দেখি থাকো ভিডিওখান। নেক্সটত বোয়াল পেলে মুই আরো তোমাক দেখাই আসুং। তো তাহলে বন্ধুরা দেখো, মুই দেখা লাগছুং, বোয়ালি পেলে তোমাক দেখাই। তা বন্ধুরা, তোমার ভিডিওটা তো ভালো লাগে, like, comment, share, subscribe করতে ভুলবেন না। দেখা হবা লাগছে পরের ভিডিওত, তা তোমরা দেখি থাকো, মুই নেক্সটত আরো ভিডিও দিয়ে আসুং।